শুভ সকাল বন্ধুরা। চাটা খাওয়া হয়ে গেছে, জলখাবার আজকে হ্যাঁ পাউরুটি খেয়েছিলাম। সেই সময় আজকে আর করা মানে করে ওঠা হয়নি। একটু আজকে রান্না ছিল না বলে বেশ ঘরের অনেক কিছু কাজ টুকটাক করে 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 নিয়েছি। রান্না ছিল না বলতে তো বলেই দিয়েছিলাম কালকে আপনাদেরকে যে আমি যাকে মানে মেয়ে ডেকেছি, আমার ওই মেয়ের বাড়ির থেকে খাবার আসবে। কালকে রাত্রে দিয়েছিল, কালকে যেহেতু মঙ্গলবার ছিল কালকে আর ওই খাবারগুলো খাইনি, রেখে দিয়েছিলাম। সে কারণে আজকে আর আমার কোনো রান্নার ঝামেলা নেই, আমাকে রান্না করতে হবে না সেরকমভাবে। সেরকমভাবে কি করতেই হবে না, ওগুলো ফ্রিজ থেকে বার করে জাস্ট গরম করব। দুপুরে খাওয়ার সময় দেখিয়ে দেবো যে কী কী এসছে আজকে, মানে দুপুরবেলা আমরা কী দিয়ে ভাত খাবো। তাহলে বন্ধুরা এখন এতটুকু, পরে আবার দেখা হচ্ছে, টাটা। বন্ধুরা কালকে আপনাদের বলেছিলাম যে আমি যাকে মেয়ে ডেকেছি, মানে আমার ওই মেয়ের বাড়ির থেকে কালকে রাত্রে খাবার দিয়ে গেছিলো, সেটা কী কী দেখিয়ে দিচ্ছি চলুন। তো আমার এটা বাড়িতে করা শুক্তো, এখানে হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে মাখা মাখা ডালনা করেছে, এটা হচ্ছে আর মাছের ঝাল। এই খাবার দুটো আমার ওই মেয়ের বাড়ি থেকে এসছে। আজকে আমাকে কিছুই রান্না করতে হয়নি, আমি শুধু ভাত করেছি, শুক্তো তো আমার ছিলই আগে করা। এই হচ্ছে দুপুরের খাবার আজকে আমাদের। ও খেতে বসে গেছে, ওর খাবার নিয়ে যাচ্ছি। ভাত, শুক্তো, ডিমের ডালনা, মাছের ঝাল আর চাটনি, এই হচ্ছে আমার এখনকার দুপুরের খাবার। আর বন্ধুরা একটা কথা বলি, আমি যে শুধু ওকে মেয়ে ডেকেছি তাই নয়, এটা শুধু যে বলবো আমার মেয়ে পাঠিয়েছে তা না, মেয়ের যে শাশুড়ি তাকে কিন্তু আমি দিদি ডাকি, সে আমাকে বোন ডেকেছে। তাহলে বুঝতেই পারছেন, মেয়ে আবার দিদি, মানে ব্যাপার স্যাপার একটু আলাদা, একটু আলাদা না অনেকটাই ভালো। মেয়েও পাঠিয়েছে বলতে পারেন, দিদিও পাঠিয়েছে। তবে মেয়ের থেকে আগে বলবো দিদি পাঠিয়েছে, কারণ যেহেতু দিদি বড়, আমার মেয়ের শাশুড়ি, সেই কারণে দুজনে মিলেই পাঠিয়েছে। দুজনেরই ইচ্ছে হয়েছে আজকে আমাকে এই সব খাবার খাওয়াবে। যাই হোক, আমাকে না আমাদেরকে, দিদিকেও অনেক অনেক ধন্যবাদ আর মেয়েকেও অনেক অনেক thank you. রোজই তো নিজে রান্না করে খাই, সত্যি কথা এক সময় ইচ্ছে হয় যে কারোর হাতে একটু রান্না খাই। তা যাই হোক, আজকে সেইটাই এসছে, আজকে একটু অন্য কারোর হাতে রান্না খাবো, মানে আমার দিদির হাতে রান্না খাবো। শুনলাম যে এই রান্নাগুলো নাকি দিদি করেছে। যাই হোক, দিদি করুক আর মেয়ে করুক, যেই করুক, দুজনকে অনেক ধন্যবাদ এত সুন্দর রান্না খাওয়ানোর জন্য। আমি এখনও যদিও টেস্ট করিনি, কিন্তু ছেলে আর ওর বাবা খেয়েছে, দুজনেই বললো খুব সুন্দর রান্না হয়েছে, খুব ভালো রান্না হয়েছে। এখন এতটুকু খাওয়া দাওয়া করে নিই, যদি পারি সম্ভব হয় সন্ধ্যেবেলা একটু করবো, আর যদি না হয় ঠিক প্রত্যেক দিনের মতন রাতের একটু খাবার ভিডিও। বন্ধুরা এখন এতটুকু, টাটা।
বন্ধুরা, আজকে রাতের খাবার কি দেখে নিন একবার। এই হচ্ছে আজকে আমাদের দুজনের রাতের খাবার। ছোট ছেলে আমাদের এখানে হনুমানজির পুজো হয়েছিল, ওখানে মানে পুজো দিয়েছিল, দুটো মালসা দিয়েছে। ওই আরেকটা মালসা থেকেও দিদুনদের একটু দিয়েছি, কেননা অনেকটা করে প্রসাদ, এতটা তো খাওয়া সম্ভব না। আজকে আমরা রাত্রে দুজনে এটাই খাচ্ছি। এখানে আছে একটা ঘ্যাট, সব রকম সবজি দিয়ে। এখানে আছে 2-3 রকম না 5 রকম ভাজা, খিচুড়ি আর পায়েস। রাতে খাবার হয়ে গেছে। আর রাতের কি খেয়েছি সেটা তো আপনাদের দেখালাম। দারুণ হয়েছিল ভোগটা, খুব সুন্দর খেতে হয়েছিল। তবে অনেকটা ভোগ, এতটা খেতে পারিনি, প্রায় এক মালসা রয়েই গেছে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকে বেশ আমার দিনটা খুব ভালোই কাটলো, সকাল থেকে রাত অবধি। মানে আজকে কোনো রান্নাবান্না কিছুই করতে হলো না আমার। সকালবেলাও ওই যে বললাম, মানে গতকাল যে খাবার এসেছে সেই খাবার খেয়েছি। আজকেও বিকেলবেলাও রান্না করতে হলো না, বিকেলবেলাতেও এই মালসা ভোগ হয়ে গেল। আজকের দিনটা বেশ ভালোই গেল। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে। কথা বলতে ওই আর কি, রান্না আর খাওয়া, ব্যাস এতটুকুই। কারণ এখন আর কোথাও যাচ্ছি না, কোনো প্রোগ্রাম নেই, সেই কারণে ওই বাড়ির এতটুকু ভিডিওই করা হবে আমার। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।